লন্ডন বাংলা প্রেস ক্লাবের উদ্যোগে প্রথমবারের মতো এলবিপিসি মিডিয়া অ্যাওয়ার্ডস অনুষ্ঠিত হয়েছে। পঁচিশ জানুয়ারি লন্ডনের একটি হলে আয়োজিত এই অনুষ্ঠানে ইউকে জুড়ে লন্ডন বাংলা প্রেস ক্লাবের সদস্যদের মধ্যে ষোলোটি মিডিয়া অ্যাওয়ার্ডস এবং ক্লাব সদস্যদের সন্তানদের জন্য চারটি মিডিয়া ফ্যামিলি অ্যাওয়ার্ডস প্রদান করা হয়। একই দিনে অনুষ্ঠিত হয় life member reception. London Bangla press ক্লাবের দ্বিবার্ষিক নির্বাচন উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানটি ইস্ট লন্ডনে সাংবাদিকদের এক প্রাণবন্ত মিলন মেলায় পরিণত হয়।
Many people got awards. This was the first time award ceremony uh, recognized many people's efforts. আর অনেক মেম্বার হল কিন্তু লন্ডনের বাইরে। আমরা অবভিয়াসলি মনে করি London Press Club members are mainly in London. I would say as a parliamentarian, it's really nice to see the press club growing from strength to strength. কমিউনিটির মাঝে it's print media, it's uh, online media, it's T V media, it's broadcast media as well. All these formats are continuing and it's growing, so it's, it's good to see the success.
বিদায়ী সেক্রেটারি তাইসির মাহমুদের সঞ্চালনায় অনুষ্ঠানের স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের বিদায়ী প্রেসিডেন্ট মুহাম্মদ জুবায়ের। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রিটিশ পার্লামেন্টের সদস্য আফসানা বেগম। U K wide lifetime achievement award অর্জন করেন সাংবাদিক ও গবেষক ফারুক আহমেদ এবং U K wide best feature writing award পান columnist Faruk Joshi. U K wide best journalist working in mainstream media নির্বাচিত হন আইটিভির নিউজ এডিটর মাহাথির পাশা। লন্ডন ও আশপাশের এলাকা থেকে best T V news reporter in London নির্বাচিত হন টু এ নিউজের editor Mohammad Abdul Hannan. Best online T V news reporter in London হন আবু সালেহ মোহাম্মদ মাসুম। Best news reporter in London newspaper অথবা অনলাইন হন আনোয়ারুল ইসলাম অভি এবং best T V presenter in London নির্বাচিত হন ডক্টর জাকি রেজওয়ানা আনোয়ার। বার্মিংহ্যাম অঞ্চল থেকে best T V news reporter in Birmingham হন জয়না ইসলাম। Best community focused journalist in Birmingham সম্মাননা পান মোহাম্মদ আতিকুর রহমান এবং outstanding contributor to the media in Birmingham নির্বাচিত হন মোহাম্মদ মারুফ আহমেদ। নর্থ অব the England অঞ্চল থেকে best T V news reporter in the North হন আবু সাইদ চৌধুরী। Best community focused journalist in the North Shahan Chowdhury এবং outstanding contributor to the media in the North সম্মাননা পান মোহাম্মদ মিজানুর রহমান। এছাড়াও এজিএম ও সন্ধ্যার অনুষ্ঠানে বিদায়ী নেতৃবৃন্দকে সম্মাননা প্রদান করা হয়।
বাংলা প্রেস ক্লাবের এই ধরনের অ্যাওয়ার্ড অর্গানাইজ করায় আমি মনে করি সাংবাদিকতার মান আরো উন্নত হইব, কারণ এখন আরো সাংবাদিক কম্পিটিশন হইব যে কে কার থেকে বালা কর্তা।
বেস্ট রিপোর্টার হিসাবে আজকে যে মনোনীত করেছে, এজন্য আমি অত্যন্ত গর্বিত।
লন্ডন বাংলা প্রেস ক্লাবকে ধন্যবাদ এ ধরনের একটি আয়োজন করার জন্য। এই এই ধরনের আয়োজন আমি মনে করি আমাদের আমরা যারা সাংবাদিক আছি তাদেরকে আগামীতে আরও ভালো ভালো রিপোর্ট উপহার দেওয়ার জন্য উৎসাহিত করবে।
আমাদের কাজের স্বীকৃতি, এটা নিঃসন্দেহে অনুপ্রাণিত করে আরো ভালো কাজ করার। আমার কাজের মূল্যায়ন করেছে, এজন্য আমি খুবই আনন্দিত।
এবার আমরা একটা মিডিয়া অ্যাওয়ার্ড নিয়ে এসেছি, দ্বিবার্ষিক অ্যাওয়ার্ড। সেই অ্যাওয়ার্ডটা ইউকের সবকটি region, North Buckingham, out of London, London বিভিন্ন ক্যাটাগরিতে, অনলাইন মিডিয়াতে, টেলিভিশন মিডিয়াতে, নিউজ পেপারে যারা কাজ করেন দু বছরে একবার পাবেন, পরবর্তীতে হয় অন্যরা পাওয়ার সুযোগ পাবেন। এটি একটি শুরু হয়েছে। যারা নেতৃত্ব দেবেন তারা এই ক্লাবকে আরও সমৃদ্ধ করবেন। আমাদের তেত্রিশ বছরের যে ঐতিহ্য আছে সেটাকে তারা আরও এগিয়ে নেবেন।